আজ আমি অনেক দিন বাদে একটা রুই মাছের রেসিপি করতে চলে এসেছি। তার জন্য আমি ভেন্ডিগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। এদিকে আমি আলু আগে থেকে কাটা হয়ে গেছে, টমেটো পিস করা হয়ে গেছে, আর আদা কুচানো হয়ে গেছে। এখন আমি আদা ও কাঁচা লঙ্কাগুলো শিলনোড়াতে বেটে নেব। আদা লঙ্কা বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছে কিছুটা পরিমাণে লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই ভেন্ডি দিয়ে মাছটা খেতে খুব দারুণ লাগে। এদিকে আমার বাড়ির মিনি বিড়াল, এটা হচ্ছে আমার ছেলের মিনি বিড়াল, কীভাবে তাকিয়ে আছে দেখুন। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিলাম উনুনের উপরে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
জাহাজ মার্কাতে বুঝলেন তো?
তেলটা একটু গরম হয়ে গেছে। গরম আমি খুন্তি দিয়ে তেলটা নেড়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো তেলের উপরে। তেলটা বেশ গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই গাবলাটার উপরে মাছগুলো সব রেখে দিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে।
দাও দাও, ধরছি আমি, দাঁড়াও
ওই তেলের উপরে আমি ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি।
দাঁড়াও।
ভেন্ডি সামান্য একটু ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ।
রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।